আসসালামু আলাইকুম। ঢাকা হুলারহাট ভান্ডারিয়া রুটের এমভি টিপু বারো লঞ্চে আজকে ভান্ডারিয়া, হুলারহাট, কাউখালী, ইন্দেরহাট, স্বরূপকাঠি থেকে এই পরিমাণ যাত্রী হয়েছে। আসলে যাত্রীগণ জানে না যে রেগুলার এক একটা করে লঞ্চ চলে, কারণ তারা জানে যে একদিন পর পর এক একটা লঞ্চ চলে। কিন্তু এখন যাত্রী সাধারণগণের জানা দরকার যে এখন রেগুলার লঞ্চ চলে। পিছনটা পুরো ফাঁকা, আপনারা দেখতে পাচ্ছেন একজন যাত্রী, আর পিছনটা পুরো ফাঁকা পড়ে আছে। যাত্রী মোটামুটি বলা চলে। আশা করা যায় রেগুলার লঞ্চ চলাচল করলে এ রুটে যাত্রী আরো অনেক বাড়বে। চলুন আমরা দ্বিতীয় তলায় গিয়ে দেখে আসি কিরকম যাত্রী হয়েছে। দেখা যাচ্ছে দ্বিতীয় তলার পিছন সাইড পুরাটাই ফাঁকা, আর সামনে অল্প কিছু যাত্রী রয়েছে, পঁচিশ জন, বিশ পঁচিশ জন যাত্রী হবে। আর যেটা জানতে পারলাম যে কেবিন নাকি ফুল, হাউসফুল। আর আমরা এখন কেবিন সাইডে একটু যাব, গিয়ে দেখে আসি কিরকম কি কেবিন তারা বুকিং করতে পারলো আর কি। তো আমরা এখন এমভি টিপু বারো লঞ্চের মাস্টার সাহেবের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমাদের লঞ্চ এমভি টিপু বারো আগরপুর নেভিগেশন। এই আমরা ভান্ডারিয়া, হুলারহাট, আমরা এই রোডে চলাফেরা করি, দীর্ঘদিন ধরে চলাফেরা করি। আগে ডেকের ভাড়া ছিল পাঁচশো টাকা, এখন হয়েছে চারশো টাকা।
হ্যাঁ,
আর কেবিনের ভাড়া ডাবল কেবিন বাইশশো টাকা ছিল, ওটা দুই হাজার টাকা করা হয়েছে। সিঙ্গেল কেবিন বারোশো টাকা ছিল, ওটারে এক হাজার টাকা করা হয়েছে।
জি জি,
যাত্রীদের সুযোগ সুবিধা মতো যাত্রী জানি ঠিকঠাক মতো চলাফেরা করতে, এই জন্য আমরা সতর্কভাবে জাহাজ চালাইতেছি এবং ভাড়া কমাইতেছি।
হ্যাঁ,
হ্যাঁ, মালের ভাড়া আগের চেয়ে অনেক তুলনামূলক অনেক কম, অর্ধেকে নিয়ে আসি। যে যে মালের ভাড়া ছিল পাঁচশো টাকা, তাটা সেটা দুইশো আড়াইশো টাকা দিলে আমরা নিয়ে আসি যাত্রীর সুবিধার জন্য। এই এগুলা এই লাইনে ধরেন বাসে বহুত গ্যাদারিং হয়, লঞ্চ তার গ্যাদারিং নেই, বিলাসিতা লঞ্চ। হ্যাঁ, আমরা প্রতিদিন এই লঞ্চ চলে।
জি জি,
হ্যাঁ, ঢাকা ভান্ডারিয়া রোডে প্রতিদিনই লঞ্চ আছে, অগ্রদূত প্লাস এবং টিপু বারো, এই দুখান লঞ্চ প্রতিদিনই চলে।
সরি, রাজদূত প্রাইম। জি জি, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, রাজদূত সরি,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তো আপনি তো যাত্রী সাধারণকে জানাতে চাই যে আপনারা এই লঞ্চে ভ্রমণ করবেন, প্রত্যেকটা লঞ্চেই ভ্রমণ করবেন আপনারা। যেমন রাজদূত প্রাইম আছে, টিপু বারো আছে, রেগুলারই লঞ্চ চলাচল করে। ব্যবসায়িকগণ যারা আছেন তারা প্রতিদিনই এখন লঞ্চ পাবেন। আপনারা মালামাল, নিজের মালামাল আপনারা সব জায়গাতেই নিতে পারবেন। পিরোজপুর লাইনে বা বানারীপাড়া, হুলারহাট, ইন্দেরহাট, চৌধুরীহাট, যত হাট আছে, মানে যে যে ঘাট আছে সব ঘাটেই আপনারা পারবেন।
লঞ্চের কেবিন এরিয়ার লাইটগুলো বন্ধ আপাতত, কারণ রাত্র হয়ে গেছে এই কারণে। আর আপনারা ভিডিওটি এ পর্যন্ত থাকতেছে, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট, শেয়ার সব কিছু করবেন নীরব ভাইয়ের ভিডিওটি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।